আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি জুম্মা মোবারক। প্রিয় মোবাইল ক্লাববাসী, আশা করি সকলে ভালো আছেন। আগামীকাল ফ্রাইডে বেস্ট ডিলে আপনাদের সকলের প্রিয় শপ মোবাইল ক্লাবে কিন্তু আপনারা প্রত্যেক সপ্তাহের মতন ইনটেক আইফোন অ্যান্ড ইউজড আইফোনের যে একটা বিশেষ স্পেশাল ডিল থাকে সেটা কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আর স্পেশালি যেহেতু আইফোন 17 সিরিজ আসতেছে, আইফোনের লেটেস্ট যেহেতু মডেল 17 প্রো ম্যাক্স খুব শীঘ্রই লঞ্চ হবে, অর্থাৎ আপনারা ওল্ড সিরিজের প্রত্যেকটা ফোনেই ভালো প্রাইস পাবেন। আমরা যদি একটা একটা করে বলে দিই, আইফোন 16 প্রো ম্যাক্স অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট, যেটাতে আপনি একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন। আগামীকাল 16 প্রো ম্যাক্স আপনারা মোবাইল ক্লাবে পেয়ে যাবেন 1,45,000 টাকায়, সাথে 1 বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি একদম ফ্রি। এরপরে আপনারা পাবেন সিঙ্গাপুর ভেরিয়েন্ট 1,51,000 টাকায়, এটার সাথেও আপনি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন ফ্রি অফ কস্ট। আপনার ফোনের 1 বছরের মধ্যে যাবতীয় যত ইস্যুস থাকবে without physical damage mobile club থেকে আপনি ফ্রি অফ কস্ট ক্লেম করতে পারবেন অ্যাপেলে। এরপরে হচ্ছে আইফোন 15, আইফোন 15 আমাদের সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের আগামীকালকের প্রাইস থাকবে অনলি 81,000 টাকা, প্রত্যেকটা কালার পেয়ে যাবেন। আইফোন 16-এর আপনারা পেয়ে যাবেন 92,000 টাকায়, দুইটা ভ্যারিয়েন্ট পাবেন, একটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া, একটা হচ্ছে সিঙ্গাপুর। সো আইফোন 14ও কিন্তু আমাদের কাছে আছে, আইফোন 13ও কিন্তু আছে। সো সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট যারা কিনতে চান স্পেশালি মোবাইল ক্লাবের যমুনা ফিউচার পার্ক আউটলেটে আসলে কিন্তু আপনারা ইনটেক ফোনের একটা বিশাল সমারোহ পাবেন ইনশাল্লাহ। এরপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন উইথ বক্স ফোন। উইথ বক্সের আইফোন 16 সিরিজের আমাদের কাছে বেশ বেশ কিছু কোয়ান্টিটি আছে, যে প্রোডাক্টগুলো আপনারা ফিজিক্যালি দেখে শুনে বুঝে দেন আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আইফোন 15 প্রো ম্যাক্স। আইফোন 15 প্রো ম্যাক্সের একটা কাস্টমারের হিউজ ডিমান্ড যে ভাই আমরা 15 প্রো ম্যাক্সের ন্যাচারাল কালারের ফোন আমরা চাই। সো আমাদের কাছে বেশ কিছু ন্যাচারাল কালারের ফোন আছে, যারা আগে আসবেন অবশ্যই কিন্তু আপনারা আগে এসে নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে ভাই প্রাইস কেন দিচ্ছেন না, প্রাইসের যেহেতু 6 লাখ সব জায়গাতে, আপনারা প্রোডাক্টের কোয়ালিটি ইনশিওর করে সবসময় মোবাইল ক্লাব থেকে প্রোডাক্ট কেনেন ইনশাল্লাহ, দেখবেন শুনবেন। আর শুক্রবার স্পেশাল ডিলে আমরা হচ্ছে আমাদের main thinking after sale service, বর্তমান আপনাকে সার্ভিস দেওয়া অ্যান্ড হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি, সকল কিছু আসলে মিলিয়েই হচ্ছে আমাদের ফ্রাইডে স্পেশাল ডিল। যেহেতু ফ্রাইডে স্পেশাল ডিল এটা মোবাইল ক্লাবের ঐতিহ্য, আমরা চাইলেই আপনাদেরকে ফ্রাইডে অফার দিয়ে প্রোডাক্টের কোয়ান্টিটি, প্রোডাক্টের কোয়ালিটি কখনোই কি করতে পারবো না, লেস করতে পারবো না। এটা আমরা সবসময় করে আসতেছি। অ্যান্ড হচ্ছে আমাদের কাস্টমারদেরকে ইনশাল্লাহ এখন আর প্রাইস দিতে হয় না, জাস্ট একটা ধারণা দেওয়া যে আমাদের স্টকে কী কী প্রোডাক্ট আছে। আপনারা এই ভিডিওর মাঝখানে স্পেশালি যে বিষয়গুলো দেখবেন, iPhone 12 pro max, iPhone 13 pro max, তারপর হচ্ছে Pixel 7 pro, iPhone 13, iPhone 14 pro, iPhone 15 pro max, iPhone 16 pro max, প্রত্যেকটা বক্স সহকারে প্রোডাক্ট। 13-এর কিন্তু একটা হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে সব সময় থাকে, ইভেন এখনও আছে। আইফোন 14ও কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো যারা উইথ বক্স ফোন চাচ্ছেন অবশ্যই সবার আগে মোবাইল ক্লাবের যমুনা ফিউচার পার্ক এই অফার আমাদের আগামীকাল সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত চলবে ইনশাল্লাহ। এরপরে যারা S25 ultra চাচ্ছেন, S25 আলট্রার কিন্তু আমাদের কাছে ইউজড ফোনও আপনি পেয়ে যাবেন, ইনটেকও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরেও যারা চিন্তা ভাবনা করতেছেন যে না আমি উইথ বক্স ফোন কিনবো, সবার আগে আসতে হবে iPhone 15, iPhone 14, iPhone 13, iPhone 15 plus, iPhone 14 pro max, iPhone 12 pro max, iPhone 13 pro max, iPhone 14 pro, S22 ultra, S24 ultra, সকল প্রোডাক্টের কিন্তু কোয়ান্টিটি আমাদের কাছে কম বেশি আছে। আপনারা ফিজিক্যালি আসবেন অ্যান্ড হচ্ছে আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট নেবেন। শুক্রবারের এখন আমাদের মেইন থিঙ্কিং হচ্ছে জাস্ট একটা স্টক আমাদের কাছে কি কি আছে, আপনারা ফিজিক্যালি আসবেন, কারণ হচ্ছে প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপরে পারচেস করবেন। ফ্রাইডে অফারের লোভে পড়ে প্রোডাক্টের কোয়ালিটি যদি আপনি স্যাক্রিফাইস করেন, প্রোডাক্ট যদি আপনার ভালো না হয়, যেমন বর্তমান সময় 13 প্রোর অথেন্টিক ভালো ডিভাইস কিন্তু খুবই রেয়ার। 13 প্রো আপনারা কিন্তু আমাদের কাছে পাবেন। আমরা বলবো না যে আমাদের প্রোডাক্ট অথেন্টিক, আমাদের প্রোডাক্ট ভালো, আমরা যে ক্যাটাগরির প্রোডাক্ট সেল করে আসতেছি। সো আইফোন 13 প্রো আমাদের কাছে আগামীকালকে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আইফোন 14 প্রো পেয়ে যাবেন। আইফোন 14 প্রোর, আইফোন 13 প্রোর বেশ কিছু কোয়ান্টিটি আমাদের স্টকে ইনশাল্লাহ আছে। আগামীকালকে আশা করি আরও স্টক ঢুকবে। সো 128 GB and 256 GB iPhone 13 pro আমাদের আগামীকালকে স্টার্টিং প্রাইস থাকবে 55 থেকে 60 হাজার টাকার মধ্যে 128 অ্যান্ড 256 পাবেন। অ্যান্ড 14 প্রো আপনারা আমাদের আগামীকালকে স্টার্টিং প্রাইস থাকবে 75 থেকে 80 হাজার টাকার মধ্যে 128, 256 অ্যান্ড ব্যাটারি 85 থেকে 90 পর্যন্ত আপনারা কিন্তু পাবেন। এই যে 13 প্রোর আমাদের কাছে কিন্তু কালার আছে, আপনার সিয়ারা ব্লু পাবেন, হোয়াইট পাবেন, ব্ল্যাক পাবেন। সো যারা কিন্তু আগে আসতে পারবেন অবশ্যই কিন্তু আপনি আপনার পছন্দ মতন প্রোডাক্টটা যেটার ভালো ব্যাটারি আছে আপনি দেখে শুনে বুঝে দেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে কিন্তু আমাদের দ্বিতীয় ডেস্ক, যেটা আপনারা মোবাইল ক্লাবে আসলে দেখেন, আমাদের কাছে কিন্তু আপনারা হিউজ কোয়ান্টিটির ইউজড ফোনের যেমন iPhone 16 series, iPhone 16 pro, iPhone only 16, iPhone 16 pro max, এগুলোর কিন্তু কোয়ান্টিটি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিডিও তো আসলে সবসময় আমরা করে আসতেছি, আপনারা দেখে আসতেছেন, তবে স্পেশালি শুক্রবার আমাদের স্টকে কী কী প্রোডাক্ট থাকে এটার জন্যই এখন বেসিক্যালি ভিডিও দেওয়া। এত রাত্রে ভিডিও করার একটাই কারণ, আপনারা অনেকেই অপেক্ষা করে আসে যে আসলে ভিডিও কখন আসবে। সো ভিডিওতে জাস্ট কী কী প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টের যদি প্রত্যেকটার প্রাইস বলি মোটামুটি 2-3 ঘন্টাতেও শেষ হবে না ডিটেলসে, যেহেতু এত পরিমাণে প্রোডাক্ট। আমাদের স্টকে আমরা কখনোই এমন কোনো অফার দেই না যে স্টকে আমাদের প্রোডাক্ট থাকবে না। আপনারা ফিজিক্যালি আসবেন, দেখবেন, আপনারা 2, 4, 5, 10টা দেখে একটা প্রোডাক্ট কিনতে পারবেন। আমাদের এই ডেস্কে আপনি 13, 14, 12 প্রো হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, কালার আছে, 128 জিবিটাই অ্যাভেলেবেল অ্যান্ড 12 প্রো কিন্তু 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। আইফোন 13 আমাদের স্টার্টিং প্রাইস থাকবে আগামীকালকে 44,000 থেকে। আইফোন 12 প্রো আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 44 থেকে। আইফোন 15-এর আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 65 থেকে। আর আইফোন 14-এর আমাদের স্টার্টিং প্রাইস থাকবে আগামীকালকে 52 থেকে। আর যাদের বাজেট একদমই কম, যে না আমি লোয়েস্ট বাজেট আইফোন কিনতে চাচ্ছি, তারা চলে আসবেন আমাদের সর্বশেষ ডেস্কে। এখানে কিন্তু আপনি একদম অথেন্টিক আইফোন 6s পাবেন। আইফোন 6s আমরা খুব সুন্দরভাবে সেল করতেছি, কাস্টমারের কোনো ধরনের কোনো ক্লেম নাই, কোনো ধরনের কোনো কমপ্লেন নাই। আইফোন 16 প্রো ম্যাক্স কিনলেও আপনি যে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, আইফোন 6s কিনলেও কিন্তু আমাদের কাছে আপনি সেই ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। আমাদের আফটার সেল সার্ভিস হচ্ছে 15 দিনের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট আপনি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, অ্যান্ড 2 বছরের পাবেন আপনি সার্ভিস ওয়ারেন্টি। সো আরও যদি সুন্দর করে বলি, সকল ডেস্কে সকল ধরনের প্রোডাক্ট সাজানো গুছানো আছে, আপনারা আসবেন, দেখবেন। এরপরও শুক্রবারের বেস্ট ডিলে আপনাকে কতটুকু বেস্ট সার্ভিস আমরা দিতে পারতেছি, এটা আপনি মোবাইল ক্লাবে আসলেই বুঝতে পারবেন। অ্যান্ড ইনশাল্লাহ ইউজড অ্যান্ড ইনটেক ফোনের একটা বিশাল মেলা কালকে থাকবে। আর যেহেতু 17 সিরিজ লঞ্চ হচ্ছে, অবশ্যই ওল্ড সিরিজের একটা ধামাকা প্রাইস আমাদের প্রত্যেকটা ফোনে থাকবে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রিয় শপ মোবাইল ক্লাবে আগামীকাল সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত এই অফার চলবে। যারা চিন্তা ভাবনা করতেছেন আমি সবার আগে আসবো, সবার আগে এসে আপনার পছন্দের ডিভাইসটি আপনি পারচেস করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।